নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 ক্লাস 4-এর তোমাদের 6 নম্বর সেটের গণিত বিষয়ের উত্তরগুলো করে দিচ্ছি। দেখো এখানে বলছে যে 9-এর 7 একটি কি ধরনের ভগ্নাংশ। আচ্ছা বলে দিই যে ওপরে দেখো বড় আছে, নিচে ছোট আছে, যদি এরকম ভগ্নাংশ হয় তাহলে সেটাকে বলবে অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি হতো যে ওপরেরটা ছোট নিচে বড়, তাহলে হতো কি প্রকৃত ভগ্নাংশ হতো। অর্থাৎ যদি 7-এর 9 হতো তাহলে সেটাকে আমরা কি বলতাম? প্রকৃত ভগ্নাংশ বলতাম। আচ্ছা, 267 সংখ্যাটি কি জাতীয় সংখ্যা? দেখো 267 কি জাতীয় সংখ্যা? এই যে 2 6 7, অর্থাৎ পুরো সংখ্যাটাকে আমরা দেখব যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি কিনা। যদি ভাগ করতে পারি তাহলে হয়ে যাবে যৌগিক সংখ্যা, যদি ভাগ করতে না পারি তাহলে হয়ে যাবে মৌলিক সংখ্যা। আবার হয়ে যাবে জোড় সংখ্যা। কখন বলবো? যখন শেষে 0 2 4 8 থাকবে সেগুলোকে বলবো জোড় সংখ্যা। তো এখানে দেখো যে 267 শেষে 7 আছে, তো শেষে 7 আছে, 267। শুধুমাত্র তোমরা দেখে নেবে একে 7 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো 3 7-তে হয়ে যাবে 21, 21। আচ্ছা এইবার 6 থেকে 1 বিয়োগ করলে হবে 5, 57, 7 8-এ 56 হয়। তাহলে দেখো ভাগ করে মিলছে না, বাকি থেকে যাচ্ছে, অবশিষ্ট থেকে যাচ্ছে। যদি ভাগ করে না মেলে তাহলে জানবে এটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। অর্থাৎ 267 হচ্ছে কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এইবার ভাজক 41, ভাগফল 137, ভাগশেষ 21, ভাজ্য কত? আচ্ছা এখানে একটা সূত্র আছে, তোমাদের জানিয়ে রাখি যে এই সূত্রটাকে তোমরা একটু মুখস্থ করে নেবে। অর্থাৎ ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। কি বললাম সূত্রটা তাহলে মনে থাকবে? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল প্লাস ভাগশেষ যোগ ভাগশেষ। এইবার সব সংখ্যাগুলো বসিয়ে দাও। ভাজকের জায়গায় উত্তর আছে, প্রশ্নতে দেওয়া আছে কত? 41, 41 লিখে দাও গুণ চিহ্ন দিয়ে। ভাগফলের জায়গায় 137 আছে, 137 লিখে দাও। আচ্ছা তারপরে আছে যোগ দিয়ে ভাগশেষ, ভাগশেষ কত আছে? 21 আছে, 21 বসিয়ে দাও। এইবার দেখবে যে টোটাল সরল করলে কত হচ্ছে। আচ্ছা 137কে তাহলে 41 দিয়ে আগে গুণ করতে হবে আমাকে। 137কে কি করব? 41 দিয়ে গুণ করব। গুণ করে কত হচ্ছে দেখব। 1 7 7, 1 3 3, 1 1 1। আচ্ছা তারপরে এখানে একটা শূন্য বসবে। 4 7 28 8, হাতে থাকে 2, 4 3 12 আর দিয়ে 14 4, হাতে থাকে 1, 4 1 4 আর 1 5 হয়ে গেল উত্তর।
এইবার এই দুটোকে কি করতে হয়? যোগ করতে হয় গুণের সময়। আচ্ছা, যোগ করলে কত হবে? 7, 8 আর 3 যোগ করলে 11 1, হাতে থাকে 1 আর 1 2, 4 আর 2 6, 5 নামলো। তাহলে 5617 হয়ে গেল, 5617। এর সঙ্গে আবার এই 21টাকে যোগ করতে হবে। 21টাকে যোগ করে দেখবে হবে কত না, এইটা উত্তর হবে 5638। তাহলে 5638 দেখো, এই দেখো অপশান গতে দেওয়া রয়েছে। কত সুন্দরভাবে অঙ্কটা করিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তা যদি ভালো লাগে তোমাদের ভিডিওটা তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিও। এইবার 24 ঘন্টার ঘড়িতে 17টা 15 হলে 12 ঘন্টার ঘড়িতে কত? এটা অনেকে এই ধরনের প্রশ্ন দেখে তোমরা ঘাবড়ে যাও। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, আমি একদম সহজ নিয়ম শিখিয়ে দিচ্ছি যে 24 ঘন্টার ঘড়ি থেকে 12 ঘন্টার ঘড়িতে আনতে গেলে কি করতে হবে, তাই তো? আচ্ছা, কত আছে? 17টা 15। আচ্ছা, 17টা 15 আছে, এই যে 17টা 15 আছে। এর থেকে কি করবে তোমরা, যে শুধুমাত্র 12টা বিয়োগ করে দেবে, 12টাকে বিয়োগ করে দেবে। বিয়োগ করলে কত হবে? এখানে থাকছে 5, 1 নেমে গেল, আচ্ছা 2 কয় দাও 7, 5 হয়ে গেল, ব্যাস। তাহলে 5টা 15, 5 ঘন্টা 15 মিনিট। তাহলে সময় কটা বাজছে অ্যাকচুয়ালি? 5টা 15। এই দেখো অপশান গ তে রয়েছে 5টা 15। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 5 নম্বরেরটা কি বলেছে? 2028 সালের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত? আচ্ছা, এই ধরনের অঙ্ক পড়লে কি করবে, খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, কিন্তু পরীক্ষায় আসতে পারে। হ্যাঁ, তো ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা বার করতে গেলে কি করবে দেখো, ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা বার করতে গেলে প্রথমে 2028টা লিখবে, এটা লিপ ইয়ার বা অধিবর্ষ কিনা দেখবে, 4 দিয়ে ভাগ করবে, 4 5 হয়ে যায় 20, 4 5 20, এখান থেকে 2 নামলো, 2 4-এর থেকে ছোট হয়ে গেছে সেই জন্য 4 0 0 হয়ে গেল, আবার বিয়োগ করলে 2, 8টা নামলো, 4 7 হয়ে গেল কত? 28 হয়ে গেল। তাহলে কত হলো না, বিয়োগ করলে 28 হয়ে গেল। আচ্ছা, এইবার দেখো 507 হয়ে গেল। আচ্ছা, বিয়োগ ভাগ করে তাহলে কত হলো? 507। তাহলে ভাগ করে নিচে অবশিষ্ট কিছু থাকলো কি? থাকলো না, শূন্য হয়ে গেল। যদি দেখো অবশিষ্ট কিছু থাকলো না তাহলে জানবে এটা লিপ ইয়ার, অর্থাৎ অধিবর্ষ। এইবার লিপ ইয়ার হলে কি হয়, ফেব্রুয়ারি মাস এমনি দেখবে সাধারণত ফেব্রুয়ারি মাস হয় 28 দিনে, কিন্তু লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাসটা হয় কত দিনে? 29 দিনে, একদিন বেড়ে যায়। যেগুলো দেখবে 4 দিয়ে ভাগ করে যে সালটা মিলে যাচ্ছে সেই সালটা জানবে যে ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়, অর্থাৎ হয়ে যাবে 29 দিন। তাহলে 2028 সালের ফেব্রুয়ারি মাস হবে 29 দিন। এইভাবে তোমরা শুধু 2028 কেন, যে কোনো সাল দিলে তোমরা এইভাবে বার করে নেবে, শুধু 4 দিয়ে ভাগ করে নেবে। তারপর দেখবে যে ভাগ করে যদি মিলে যায় তাহলে হবে তাহলে জানবে সেটা লিপ ইয়ার, অর্থাৎ 29 দিনে হবে ফেব্রুয়ারি মাসটা। আর যদি ভাগ করে না মেলে তাহলে জানবে যে লিপ ইয়ার নয়, অর্থাৎ সেটা কি হবে না 28 দিনে ফেব্রুয়ারি মাস হবে। এইবার এই সংখ্যাটির 5-এর স্থানীয় মান ও প্রকৃত মানের গুণফল কত? আচ্ছা, তাহলে স্থানীয় মান আর প্রকৃত মান কিভাবে করতে হয় সেটা আগে আমাদেরকে জানতে হবে, তাই তো? আচ্ছা, বলে দিই যে স্থানীয় মান আর প্রকৃত মান কিভাবে করতে হয়। দেখো বলছে যে সংখ্যাটা কত বলেছে, সংখ্যাটা বলেছে এই যে 5 7 6 4 3। আচ্ছা, তাহলে বলেছে 5 7 6 4 3, এতে 5-এর স্থানীয় মান। আচ্ছা, 5-এর স্থানীয় মান কত? প্রথমত হচ্ছে 5-এর স্থানীয় মান, স্থানীয় মান কত হবে? 5 লিখবে, 5-এর পরে আছে একটা দুটো তিনটে চারটে সংখ্যা, সেই জন্য পাশে চারটে শূন্য বসিয়ে দেবে, হয়ে গেল স্থানীয় মান। এবার প্রকৃত মান কত? 5-এর প্রকৃত মান কত হবে? আচ্ছা, প্রকৃত মান জেনে রাখবে, যেটাই বলুক সেই সংখ্যাটাই হবে প্রকৃত মান, অর্থাৎ হবে 5। কি করতে বলেছে? গুণফল বলেছে, ব্যাস গুণ করে দেবে, কিছু অসুবিধা নেই। আচ্ছা, গুণ করলে কি হবে? 5 0 0 5 0 0 5 0 0 5 0 0, 5 5 25 হয়ে গেল। তাহলে কত হলো উত্তর? 25,000 হয়ে গেল উত্তর। 25,000 নয়, 25 লাখ। তাহলে উত্তর হয়ে গেল কত? এই যে 25 লাখ, 25-এর পাশে চারটে শূন্য, অর্থাৎ অপশান ঘ হয়ে গেল উত্তর। তারপরে বলেছে যে 31, 40, 49, 58 পরবর্তী সংখ্যাটি কত হবে? দেখো এই যে 31 থেকে 40 কিভাবে হয়েছে দেখতে হবে। 31 থেকে 40 কিভাবে হয়েছে না, 31 থেকে 40 দেখো 9 যোগ করা হয়েছে, 31-এর সঙ্গে 9 যোগ করলে 40 হয়। আবার দেখো 40-এর সঙ্গে 9 যোগ করলে হয় 49, আবার 49-এর সঙ্গে 9 যোগ করলে হয় 58। তাহলে এর পরের সংখ্যাটা কত হবে? 58-র সঙ্গে তাহলে 9 যোগ করবে, কারণ 9 যোগ হতে থাকছে পরপর, তাহলে হয়ে যাবে 67 হয়ে যাবে উত্তর। তাহলে দেখো উত্তর হবে কত? খ, 67। আচ্ছা, দশমিক নয়কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হয়। দশমিক নয়কে সামান্য ভগ্নাংশ, দেখো দশমিক নয় লিখবে, একে সামান্য ভগ্নাংশে কিভাবে করবে দেখিয়ে দিই। 9 লিখবে, ডান দিক থেকে কটা সংখ্যার পরে দশমিক আছে দেখবে। দেখো এখানে একটা সংখ্যার পরে দশমিক আছে, সেই জন্য নিচে দাগ টেনে একের পাশে একটা শূন্য লিখে দেবে, অর্থাৎ 9-এর 10 হয়ে যাবে উত্তর, সামান্য ভগ্নাংশ। 9-এর 10 দেখো অপশান গতে রয়েছে। তাহলে এইভাবে সামান্য ভগ্নাংশ করতে হয়। যদি এরকম থাকতো যে দশমিক 19 থাকতো, এটাকে সামান্য ভগ্নাংশ করলে কি হতো? 1 9টা লিখবে, তারপরে দেখো দুটো সংখ্যার পর দশমিক আছে, একের পাশে দুটো সংখ্যা বসিয়ে দিতে। এইভাবে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ করতে হয়। কোনটি সঠিক? না, এখানে বলেছে 5-এর 13 আর 5-এর 9, 2-এর 3, 6-এর 13, এইভাবে আছে, কোনটি সঠিক হবে?
তো দেখো এখানে হচ্ছে 13 ভাগের 5 ভাগ, এটা 9 ভাগের 5 ভাগ। তাহলে এখানে 13 ভাগের 5 ভাগটা হচ্ছে 9 ভাগের 5 ভাগের থেকে বেশি হবে, অর্থাৎ এটা লেখা উচিত ছিল কীরকম না, এই যে 13 ভাগের 5 ভাগ। আচ্ছা, 13 ভাগের 5 ভাগটা হচ্ছে যে তাহলে বেশি, মানে সব এইটা আর হচ্ছে 9 ভাগের 5 ভাগ। দেখো 9 ভাগের মধ্যে 5 ভাগ আর 13 ভাগের মধ্যে 5 ভাগ, কোনটা ছোট? না এইটাই হবে, কারণ হচ্ছে যে 9টার মধ্যে 5টা পাওয়া আর 13টার মধ্যে 5টা পাওয়া, তার মানে এটাতে কম পেলাম, অর্থাৎ হচ্ছে এটা কি পেলাম, কম পেলাম, সেই জন্য এই চিহ্নটা ঠিকই আছে, এটা বড়, এটা বড়, 5-এর 9টা হচ্ছে বড়, অর্থাৎ হচ্ছে যে সঠিক কোনটা হবে, অপশান ক হয়ে যাবে উত্তর। আচ্ছা, তারপরে দেখো যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ কি? যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ মনে রাখবে গুণ। যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। কেন সেটাও দেখিয়ে দিচ্ছি। ধরো 5 5 5 5, চারটে 5কে যোগ করছো, যোগ করলে কত দেখবে 20 হচ্ছে, কিন্তু আমি সংক্ষেপেই করে দিতে পারবো। চারটে 5 আছে তো সেই জন্য 5কে 4 দিয়ে গুণ করলেই হয়ে যাবে 20। তার মানে যোগের সংক্ষিপ্ত রূপ কি? গুণ হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো 11-র অঙ্কটা, 11-র অঙ্কটা বলেছে যে মান সমষ্টি সমান গড়মান গুণ কোনটা হবে? মান সমষ্টি সমান গড়মান গুণ কোনটা হবে? গড়মান গুণ হবে এই যে, আচ্ছা মান সমষ্টি, মান সমষ্টি বলতে কি বোঝাচ্ছে দেখো। আচ্ছা, গড়মান মানে হচ্ছে যে কোনো ধরে নাও তিনটে সংখ্যা, তিনটি সংখ্যা, এই তিনটি সংখ্যার গড় বলে দিয়েছে, তিনটি সংখ্যার গড় বলে দিয়েছে ধরো এখানে 5, তাহলে সমষ্টি কত হবে? সমষ্টি হয়ে যাবে, মানে ধরে নাও এটা সমষ্টি হয়ে যাবে, এই যে গড় বলেছে 5, এই 5টাকে কটা সংখ্যা আছে, তিনটে সংখ্যা আছে, এটা দিয়ে গুণ করতে হয়। তাহলে এই যে সংখ্যাগুলির গড়, এই যে গড় মান, এই গড় মানটা বলে দেওয়া আছে, আর আমি এক্সট্রা কি লিখলাম, কত দিয়ে গুণ করলাম, এই যে তিনটি সংখ্যা বলেছে, মানে যতগুলো বলেছে তত দিয়ে গুণ করলাম। তাহলে এখানে কি হবে যে এই যে সংখ্যাগুলির যোগফল মানে হচ্ছে যে কতগুলো সংখ্যা আছে, অর্থাৎ হয়ে যাবে অপশান ঘ হয়ে যাবে উত্তর। আচ্ছা, তারপরে বলেছে একজন গোয়ালা 100 গ্রাম করে 10 বার, 100 গ্রাম করে 10 বার একটা পাত্রে দুধ ঢাললে কতটা দুধ হবে? আচ্ছা, 100 গ্রাম করে 10 বার দুধ ঢালছে, তাহলে অনেক বড় তোমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। 100 গ্রাম করে 10 বার দুধ ঢালছে মানে এই যে আচ্ছা, বলে দিই আমি যে 100 গ্রাম করে 10 বার দুধ ঢালছে মানে দেখো যে 100 করে 100 ঢাললো, তারপরে আবার 100 ঢাললো, তারপর আবার 100 ঢাললো, এইভাবে 10 বার। কিন্তু এতবার যোগ করতে গেলে তো অনেক সময় চলে যাবে। সেই জন্য তোমরা কি করবে, যে ওই যে বললাম যোগের সংক্ষিপ্ত রূপ গুণ, সেইটা করবে, এখানে কাজে লাগাবে। অর্থাৎ 100কে 10 দিয়ে গুণ করে দেবে। গুণ করলে হবে কত, এক এককে হয়ে গেল 1, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, মোট হয়ে গেল একটা দুটো তিনটে শূন্য, ব্যাস হয়ে গেল 1000। তাহলে উত্তর হলো আমার কত, 1000। এই যে 1000 কিগ্রা হয়ে গেল। আচ্ছা, 1000, সরি 1000 কিগ্রা নয়, গ্রাম, এখানে গ্রাম বলা আছে। 1000 কি হয়ে গেল, গ্রাম হয়ে গেল। এইবার দেখো কিন্তু 1000 গ্রাম উত্তরে নেই, আছে কত, 1 কিগ্রা আছে। অর্থাৎ 1000 গ্রাম মানেই তো 1 কিগ্রা। 1000 গ্রামটাকে কিলোগ্রামে নিয়ে গেলে হয়ে যাবে উত্তর কত, 1 কিগ্রা হয়ে যাবে, অর্থাৎ অপশান গ হয়ে যাবে উত্তর। তারপরেরটা দেখো, 1 থেকে 20 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলির যোগফল কত। দেখো 1 থেকে 20 এর মধ্যে 3 দ্বারা আমরা কি কি সংখ্যাকে ভাগ করতে পারি। আচ্ছা, কি কি করবে দেখো, কিভাবে করবে তোমরা, অত সংখ্যা বাছতে হবে না, তোমরা শুধু 3 এর গুণনীয়ক লিখে যাবে। 3 এর গুণনীয়ক কি কি আছে, 3 এককে 3 আছে, 3 দুইয়ে 6 আছে, 3 তিনে 9 আছে, 3 চারে 12 আছে, 3 পাঁচে 15 আছে, 3 ছয়ে 18 আছে। 1 থেকে 20 এর মধ্যে এই সংখ্যাগুলোকে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এইবার এদেরকে কি করব, যোগ করতে বলেছে, যে বলেছে যোগফল কত, যোগ করব। এবার সব কটাকে যোগ করলে কত হচ্ছে আমাদেরকে দেখে নিতে হবে। দেখবে সব কটাকে তোমরা যোগ করে নেবে, যোগ করে দেখবে উত্তর হবে কত, উত্তর হবে এই যে 63, 63 হয়ে যাবে উত্তর, অর্থাৎ অপশান গ হয়ে যাবে উত্তর। এরপর 14 অঙ্ক দেখো, 14 অঙ্কটাতে কি বলেছে। আচ্ছা, 14 অঙ্কটাতে বলেছে যে এই যে 14 অঙ্ক, আচ্ছা বলেছে যে কোন সংখ্যার গুণনীয়ক, গুণনীয়ক কি হয়, গুণনীয়ক নির্দিষ্ট, মানে নির্দিষ্ট কতগুলো গুণনীয়ক হয়, যত খুশি গুণনীয়ক হয় না। 0.015 এর মধ্যে 0.005 কতবার আছে। দেখো 0.005 কতবার আছে, কতবার আছে এটা বলা থাকলেই কি করবে, ভাগ করবে। কি করবে, কতবার আছে বললেই ভাগ করে দেবে, চাই বলুক, কতবার আছে বললেই কি করবে, ভাগ করে দেবে তোমরা। তো তাহলে এখানে বলেছে যে কতবার আছে, ভাগ করব। তাহলে আমরা কতকে কত দিয়ে ভাগ করব, এই যে 15 15 একে করব 10, 0.015, একে আমরা ভাগ করব 0.005 দিয়ে ভাগ করব। ভাগ করলে কত হবে? দেখো এখানে এক ডান দিক থেকে একটা দুটো তিনটে সংখ্যার পর দশমিক আছে, এখানেও দেখো ডান দিকে একটা দুটো তিনটে সংখ্যার পর দশমিক আছে। যদি এরকম থাকে দুদিকেই সমান সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এটা উঠে যাবে, এটা উঠে যাবে। এবার 15কে 5 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 3, উত্তর হবে তাহলে 3 বার আছে। ভাগটা বুঝতে পেরেছো তো? যে ডান দিক থেকে এখানেও তিনটের পর দশমিক আছে, এখানেও তিনটের পর দশমিক আছে, অর্থাৎ দশমিক দুটো উঠে যাবে। আচ্ছা, তাহলে পরের অঙ্কটা, এবার 16 অঙ্কটা দেখো। 2878 দিন সমান কত বছর কত মাস কত দিন? আচ্ছা, কত বলেছে? 2878, আচ্ছা 2878 এত দিন সমান কত বছর কত মাস কত দিন? আচ্ছা, দিন থেকে প্রথমে আমরা কি করব, দিনটাকে আমরা মাসে নিয়ে যাব। দেখো দিনটাকে যদি মাসে নিয়ে যাই তাহলে কত দিয়ে ভাগ করব না, দিনটাকে মাসে নিয়ে গেলে আমরা 30 দিয়ে ভাগ করব, কারণ 30 দিনে এক মাস হয়। আচ্ছা, 30 দিয়ে ভাগ করলে কত হবে? 3 9 27, আচ্ছা 3 9 27, 270, 9 দিয়ে যাবে এটা, তাহলে 7 রইল 1। এইবার 8টাকে আমরা নামিয়ে দেব, তাহলে কত হচ্ছে এটা? 3 5 15, 3 5 15, আচ্ছা এইটা হয়ে যাবে আচ্ছা 2 28, তাহলে কত হলো না 95 মাস 28, 95 মাস 28 দিন। কিন্তু আমাকে বলেছে কত বছর, তাহলে 95 মাসটাকেও আবার তো বছরে নিয়ে যেতে হবে। বছরে নিয়ে যেতে গেলে আবার 12 মাসে এক বছর হয়, 12 দিয়ে ভাগ করব, তাহলে 12 4 7 12 84, 8 12 96, তাহলে 7 12 84 হবে, 84 হবে 1 1। আচ্ছা, তাহলে হয়ে গেল দেখো এইটা হয়ে গেল বছর, অর্থাৎ 7 বছর, আচ্ছা 11 মাস আর 28 দিন, 7 বছর 11 মাস 28 দিন। দেখো উত্তরে নিশ্চয়ই থাকবে 7 বছর 11 মাস 18 দিন। এই যে 7 বছর 11 মাস, আচ্ছা 7 বছর 11 মাস, 7 12 84। আচ্ছা তাহলে দেখো 7 বছর 11 মাস 28 দিন কোথায় গেল? আচ্ছা এইটা তোমাদের উত্তরে আছে 16টা, 16টা তোমাদের উত্তরে আছে কত? 16টা আছে যে এখানে 7 বছর, এইটার অ্যাকচুয়ালি 10 মাস হবে না, এটা হয়ে যাবে 7 বছর 11 মাস হয়ে যাবে, 7 বছর 11 মাস 28 দিন হয়ে যাবে, এই 23 দিনটা হয়ে যাবে 28 দিন। এটা উত্তরে একটু তোমাদের প্রিন্টিং মিস্টেক আছে।
আচ্ছা, তারপরে আছে 1 বিয়োগ 5-এর 9, এটা সমান কত? আচ্ছা, 1 বিয়োগ 5-এর 9 সমান কত? দেখো 1 বিয়োগ 5-এর 9টাকে আমরা কিভাবে করব, এই যে 1 বিয়োগ 5-এর 9 লিখবে। এইবার দেখো এখানে একটাকে কি করব, এখানে 9 আছে তো একের জায়গায় 9 বাই 9 করতে হবে, বিয়োগ 5 বাই 9 আছে, তাহলে কি করব এবার, যে দেখো খুব সুন্দরভাবে 9 বিয়োগ হয়ে গেল, 9 হচ্ছে লসাগু, ওপরে থাকলো 9 আর 5 বিয়োগ করলে হবে, বিয়োগ করলে 4-এর 9 হয়ে গেল উত্তর। আচ্ছা, তারপরে দেখো পরেরটা কতটা করালাম এটা, তাহলে হয়ে গেল 4-এর 9 উত্তর, 4-এর 9, এই যে অপশান গতে আছে 4-এর 9। তারপরে 18টা চিত্রটিতে ভরাট অংশ হলো, ভরাট অংশ মানে দেখো এখানে আগে দেখে নেবে যে কটা ঘর আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে ঘর আছে মোট 8টা, মানে ভরাট ফাঁকা দুটো মিলিয়েই। এবার ভরাট অংশ কটা আছে, একটা দুটো তিনটে আছে, তাহলে ওপরে লিখে দাও 3, বাস হয়ে গেল 3-এর 8, 3-এর 8 অপশান ঘ। এরপরেরটা বলা আছে দেখো 63 ভাগ 7 গুণ 4 যোগ 11 সরলতম মান কত? সবার আগে তোমরা ভাগের কাজটা করবে, 63কে 7 দিয়ে ভাগ করলে কি হয়, 9 হয়, 7 9 63। এইবার বাকিটা যেমন আছে লিখে দাও, বাকিটা যেমন আছে লিখে দিলাম। এইবার কি করবে, 9 4 গুণ করবে, 4 9 36, এর সঙ্গে 11 যোগ করে দেবে, 11 যোগ করলে হবে কত, 47 হয়ে গেল উত্তর। তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার সমষ্টি 87 হলে উহাদের বৃহত্তম সংখ্যাটি কত? দেখো এইভাবে যদি অঙ্ক থাকে কি করবে, ক্রমিক মানে হচ্ছে পরপর, ক্রমিক মানে কি বললাম, পরপর, তাহলে পরপর সংখ্যাগুলোর সমষ্টি কত বলেছে, 87, তাহলে তিনটি, তাহলে এদের বৃহত্তম সংখ্যাটি কত? আচ্ছা, বৃহত্তম সংখ্যাটি কত? দেখো বৃহত্তম সংখ্যাটি হবে কত না, এখানে যদি আমি 30কে ধরি বৃহত্তম, তাহলে ক্রমিক মানে পরপর, ঠিক আগের দুটো হবে, আগের দুটো ছোট নিশ্চয়ই, আগের দুটো হচ্ছে 29, তার আগেরটা হচ্ছে 28, এই তিনটে সংখ্যা দেখবে যোগ করলে হয়ে যাবে 87, অর্থাৎ উত্তর হয়ে যাবে বৃহত্তম ক্রমিক সংখ্যা কোনটা হয়ে যাবে না, হয়ে যাবে উত্তর 87। আচ্ছা, তাহলে উত্তর পেয়ে গেলাম কত, অপশান ক হয়ে যাবে, অর্থাৎ বড়টা হয়ে যাবে, বৃহত্তমটা হয়ে যাবে 30। এই পর্যন্ত বানিয়ে দিলাম। এর পরের ভিডিওতে তোমাদের আমাদের পরিবেশ এবং সাধারণ জ্ঞান বানিয়ে দেব।